আজ দোসরা ফাল্গুন, চলে আসলাম পদ্মা নদীর পাড়ে। এসে দেখতে পেলাম বস্তা ফালানোর প্রক্রিয়া চলতেছে। কারণ এই বস্তা ফালানোর অন্যতম একটা কারণ, বর্ষার মৌসুমে পদ্মা নদী অনেক খরস্রোতার কারণে পদ্মা নদীর তীর ভেঙে যায়। তো সেক্ষেত্রে এই বস্তা ফালানোর প্রক্রিয়াগুলো অনেকদিন পর দেখতে পেলাম। তো যাই হোক, মূলত আসলাম স্নান করার জন্য। আর যেহেতু বসন্ত শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে জল কিছুটা ঠান্ডা, আবার রোদ, সব মিলে ভালো লাগার একটা ব্যাপার। গ্রামীণ পরিবেশে এরকম পদ্মা নদী দেখতে কার না ভালো লাগে। এখানে বসে বসে গল্প করতেছিলাম আর এরকম একটা ভিউ দেখতেছিলাম। আসলেও মনটা অনেকটাই খারাপ, তো সেক্ষেত্রে ওইভাবে ভিডিও করতে পারিনি, ফোনটা জাস্ট এভাবে রাখছি আর বসে বসে গল্প করতেছিলাম। পদ্মা নদীর ভিউ এতটা মনোমুগ্ধকর বলার মতো না, বলার বাহিরে। তো সেক্ষেত্রে তাদের কাজগুলো দেখতেছিলাম, সরকারি কর্মকর্তাদের, তারা নির্দেশনা দিতেছিল যারা আর কি ওইখানে শ্রমিক আছে তাদেরকে, যে কিভাবে কাজ করবে না করবে। সো এই ছোট্ট ট্রলারটা নিয়ে ওই ওইখানটায় গেছে, মানে যেইখানে আর কি বালির বস্তাগুলো রাখছে। তো এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে এটাই দেখাতে চাচ্ছি যে এই পদ্মা নদীর কিছুটা ভিউ দেখানোর চেষ্টা করলাম এই বসন্ত মৌসুমে। তো এতটুকু বলার আর কি। সো আজকের ভিডিওটা এতটুকুই।